হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে যে কোনো বয়সের মেয়ের সাথে সহবাস করার বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই বশীকরণ এই নকশাটি প্রয়োগ করে আপনি আপনার বয়সে বড় অথবা আপনার বয়সে ছোট অথবা আপনার সমবয়সী যে কোনো নারীর সাথে আপনি মিলন করতে পারবেন গোপনে, যে কোনো নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন। মেয়ে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং মেয়ে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য বিছানায় নিজের ইচ্ছায় কাপড় খুলবে এবং সে নিজে থেকে আপনাকে গোপনে এসে তার নিজের মুখে বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন, দেখা যাচ্ছে সম্পর্কে আপনার চাচি হয়, সে আপনার বয়সে বড় অথবা বয়সে আপনার ছোট অথবা আপনার সমবয়সী, এবং সেটি আপনার নিজের চাচি হতে পারে অথবা আপনার দুঃসম্পর্কের সেই চাচি হতে পারে। তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, দেখা যাচ্ছে সে আপনার বয়সে বড় এবং সম্পর্কে আপনার চাচি হয়, তো তাকে যদি আপনি বলেন তাহলে অটোমেটিক কিন্তু আপনাকে অপমান করবে অথবা উল্টাপাল্টা কথা বলবে অথবা আপনার পরিবারের কাউকে বলে দিতে চাইবে, এবং আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার ঘরে স্ত্রীকে বলে দিতে চাইবে। আবার দেখা যাচ্ছে আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের ভাবিকে আপনার ভালো লাগছে, তো তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, সেটি আপনার দেখা যাচ্ছে আপনার বড় ভাইয়ের বউ অথবা আপনার ছোটো ভাইয়ের বউ, সেটি আপনার নিজের ভাবি, তাকে আপনার ভালো লাগে এবং তার সাথে মিলন করতে সহবাস করতে ইচ্ছা করে, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনার সেই ভাবিকে আপনি ভোগ করতে পারবেন। সেটি আপনার নিজের ভাবি হোক অথবা আপনার দুঃসম্পর্কের ভাবি হোক, সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে মিলন সহবাস করার জন্য বিছানায় গোপনে নিয়ে যায়, নিজের ইচ্ছায় কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে এই নকশাটির দ্বারাই। এবং সে আপনার বয়সে বড় হোক ছোট হোক কোনো সমস্যা নাই, সে নিজে থেকে এসে ধরা দিবে তার জ্বালা মেটানোর জন্য। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করলে আপনি নিজের ইচ্ছা মতো যে কোনো বয়সের মেয়ের সাথে আপনি সহবাস করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো ভোগ করতে পারবেন তার দেহ এবং নিজের ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন। কীভাবে কী করলে এই নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, কারণ আপনাদের জন্যই এত খাটাখাটনি করে ভিডিও বানিয়ে দিই। তো আপনারা যদি আমাকে উৎসাহিত না করেন তো তাহলে কাজের জন্য এত খাটাখাটনি। তো অবশ্যই আপনারা আমাকে উৎসাহিত করবেন এবং আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে আপনারা যারা নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের হোম স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কোন দিন অঙ্কন করতে হবে, কীভাবে কী করতে হবে, আমি নিয়মকানুন সব কিছু বলে দিব।
আপনারা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না। আর যদি স্কিপ করে দেখেন অথবা টেনে টেনে দেখেন তাহলে ভিডিওটি কিছু বুঝতে পারবেন না। আর যে নিয়ম বলে দেবো সেই নিয়ম যদি অক্ষর অক্ষরে পালন করতে পারেন তাহলেই কাজের ফলাফল পাবেন। তাছাড়া যদি নিয়ম কানুন থেকে চুল পরিমাণের বিন্দু পরিমাণে যদি ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর কাজ করার আগে কিন্তু অবশ্যই অনুমতি নিতে হবে, অনুমতি নিয়ে কাজ করতে হবে। দেখা যাচ্ছে আপনি সঠিক নিয়মে কাজ করলেন কিন্তু অনুমতি নিলেন না, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আবার দেখা যাচ্ছে আপনি অনুমতি নিলেন কিন্তু কোনো জায়গায় না কোনো জায়গায় একটু চুল পরিমাণে ভুল করলেন, তাহলে কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিতে হবে এবং যেভাবে নকশাটি অঙ্কন করতে বলবো এবং যেভাবে নিয়মকানুন বলে দিব সেইভাবেই কাজ করতে হবে। আর সেভাবে যদি আপনি করতে পারেন বন্দুকের গুলি মিস হবে কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। এটি আমার পরীক্ষিত নকশা। তো ভিউয়ার্স, এই নকশাটি কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু বলে দেব, তো আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করেই আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি অঙ্কন করতে হবে আপনাদের সপ্তাহের শুক্রবার দিনের শুক্রবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন। শুক্রবার দিন ছাড়া বাদবাকি অন্য কোনো দিনে যদি আপনারা এই নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। শুক্রবার দিনই এই নকশাটি অঙ্কন করতে হবে এবং নকশাটি অঙ্কন করতে হবে গোপনীয়ভাবে। এবং নকশাটি যখন অঙ্কন করবেন তখন শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে এবং নকশাটি অঙ্কন করতে হবে পশ্চিম দিকে মুখ করে বসে থেকে নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, প্রথমত আপনি শুক্রবার দিনের যে সময় আপনি এই নকশাটি অঙ্কন করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে আগে আপনি শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনি নকশাটি অঙ্কন করবেন। আর নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত আপনাকে সংগ্রহ করতে হবে একটি সাদা খাতার পাতা এবং একটি কালো কালির কলম, আর একটুখানি আপনাকে সংগ্রহ করতে হবে হলুদ কালারের সুতো। আর যাতে নকশাটি অঙ্কন করতে আপনার সুবিধা হয় সেক্ষেত্রে আপনি একটি স্কেল সংগ্রহ করলে করতে পারেন। এই কয়টি জিনিস সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে পশ্চিম দিকে মুখ করে বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম, এই নামের জায়গায় লিখবেন মেয়ের যে নাম সেই নামটি লিখবেন, আর এই নামের জায়গায় লিখবেন আপনার নিজের যে নাম সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে ঠিক দেখেন আমি যেভাবে এখানে হলুদ কালারের সুতো দিয়ে যেভাবে আমি বেঁধে রাখছি ঠিক এভাবে আপনারা নকশাটি ভাঁজ করে সুন্দরভাবে হলুদ কালারের সুতো দিয়ে আপনারা বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে আপনি ওই হলুদ কালারের সুতো নকশাটি বাঁধা অবস্থায় আপনাকে তার বাসার আশেপাশে যায় আপনাকে একটুখানি মাটির নিচে গর্ত করে আপনাকে পুঁতে দিতে হবে।
আর যদি পারেন তার বাসার দরজার সামনে, তো তাহলে একটু বেশি ভালো হয়। আর যদি তার বাসার দরজার সামনে যদি মানুষজন দেখতে পারবে, যদি পুঁততে চান, তো তাহলে তার বাসার পিছন সাইডে অথবা যে কোনো একটি সাইডে একটুখানি মাটির নিচে গর্ত করে নকশাটি আপনি হলুদ কালারের সুতো দিয়ে বেঁধে অবস্থায় আপনি মাটির নিচে একটুখানি গর্ত করে আপনি পুঁতে দিবেন। আর পুঁতে দিয়ে শুধু পশ্চিম দিকে দাঁড়ায় থেকে একবার বলবেন, অমুক আমার সাথে সহবাস করার জন্য আমার বিছানায় ছুটে আয়, অমুকের জায়গায় তার নামটি বসাবেন শুধু। এভাবে একবার বলবেন, বলে এখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনি হাতে ঘড়ি ধরে আপনি বেশি না, হাতে ঘড়ি ধরে আপনি তিরিশ মিনিট অপেক্ষা করবেন। তিরিশ মিনিটের মধ্যে সে নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করবে এবং সে নিজে থেকে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনার কাছে ছুটে আসবে গোপনে, এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে সহবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে নত হবে। সে আপনার বয়সে বড় হোক ছোট হোক কোনো সমস্যা নাই, সে নিজে থেকে আপনার কাছে এসে নত হবে লজ্জা শরম ভুলে তার জ্বালা মেটানোর জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।